ক্যালিফর্নিয়ায় ভেঙে পড়ল মার্কিন নৌসেনার F-35 যুদ্ধবিমান। ভারতীয় সময় বৃহস্পতিবার ভোর রাতে দুর্ঘটনাটি ঘটে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় সময় বুধবার বিকেল 4:30 নাগাদ ক্যালিফোর্নিয়ার লেমুরে মার্কিন নৌসেনার বিমান ঘাঁটির কাছে এই যুদ্ধ বিমানটি ভেঙে পড়ে। একটি মাঠের মধ্যে পড়ে রয়েছে ভাঙা বিমানের ধ্বংসাবশেষ। আগুনের হলকা বেরোচ্ছে সেই ভেঙে পড়া বিমান থেকে, আর কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারদিক। মার্কিন নৌসেনা সূত্র মারফত খবরে জানা গেছে, ভেঙে পড়া বিমানটি মার্কিন নৌসেনার F-35 যুদ্ধ বিমান। বিমানটি স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন VF-125 ওরফে রাফ রেডার্সকে দেওয়া হয়েছিল। এক সংবাদ সংস্থা জানিয়েছে, শেষ মুহূর্তে কোনো মতে বিমান থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে সক্ষম হন পাইলট। কিভাবে বিমানটি ভেঙে পড়ল তা এখনও স্পষ্ট নয়। দুর্ঘটনার কারণ তদন্ত করে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.